ভিডিওতে আপনারা যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কুলফি মালাই আইসক্রিমের কোটা ডাইস। খুবই অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই কোটা ডাইসগুলো নিয়ে খুব সহজে ব্যবসা করতে পারবেন। আমরা পাইকারি সেল করে থাকি, বিভিন্ন মেশিনারি সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিনের ডাইসগুলো বা কুলফি মালাই আইসক্রিমের সেট আপ নিতে পারেন খুব সহজে। এটা হচ্ছে মূলত মোটকার মধ্যে বা হাঁড়ির মধ্যে রেখে ইনস্ট্যান্ট বিক্রি করা যায়। আপনারা চাইলে এই কোটার ডাইসগুলো নিতে পারেন। এখানে 10 টাকা দামের আইসক্রিম, 20 টাকা দামের আইসক্রিম এবং 30 টাকা দামের আইসক্রিমের ডাইস দেওয়া আছে ঢাকনা সহ। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে গ্রাম অঞ্চলে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ডাইসগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডারও করতে পারেন। যেহেতু ঢাকনা সহ কোটা, সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন তো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। অল্প পুঁজিতে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে, গ্রাম অঞ্চলে এই ধরনের ব্যবসাগুলো প্রচুর পরিমাণে চলতেছে। আপনারা চাইলে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা এই ধরনের ব্যবসাগুলো খুব সহজে করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, কোন সাইজ আছে এবং ছোট বড় মাঝারি সকল সাইজ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে ব্যবসা করতে পারেন। হাঁড়ির মধ্যে রেখে ইনস্ট্যান্ট আপনারা তৈরি করে দিতে পারবেন। আর যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন আপনাদের জন্য এই ব্যবসাটি একটি গুরুত্বপূর্ণ ব্যবসা হবে, যেহেতু এটা অল্প পুঁজির মধ্যে ব্যবসা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। ডাইসগুলো নিতে কল দিন।